ছাপ্পা ভোট বন্ধের পাশাপাশি নিজেদের ভোট যাতে নিজেরা দিতে পারে সেই ব্যবস্থার দাবি জানিয়েছেন কংগ্রেসের আশুতোষ চট্টোপাধ্যায়।
আমাদের যা যা পয়েন্ট ছিল খুব স্পেসিফিক, খুব স্পেসিফিক, খুব প্রপার আমরা তাদেরকে এক্সপ্লেন করলাম। পশ্চিমবঙ্গে ফুল বেঞ্চ এসেছে, ভালো কথা, কিন্তু ফুল বেঞ্চ যারা এসেছেন, মাননীয় যারা অফিসার আছেন, তারা আগের যে পঞ্চায়েত নির্বাচনের যা ঘটনাগুলি ঘটেছে পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে, তার বিষয়ে আমি ওনাদেরকে পড়াশুনো করতে বলেছি। দ্বিতীয় কথা হচ্ছে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্টের কথা, সায়েন্টিফিক প্রপার মেথড মেনে যাতে এই সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করা হয়। ফুল বেঞ্চ প্রত্যেকটা কথা শুনলেন, জানলেন, প্রত্যেকটা পয়েন্ট আমাদের খতিয়ে খতিয়ে প্রশ্ন করেছেন, আমরা উত্তর দিয়েছি।
হাত সরা কিন্তু, হাত সরা।
এবং যিনি মুখ্য নির্বাচনী কমিশনার, উনি জিজ্ঞেস করলেন যে ছাপ্পা ভোটটা কি, আমরা তাকে বুঝিয়ে দিলাম যে পশ্চিমবঙ্গে মৃত ব্যক্তি যে ভোট দিতে যায়, রেস্ট্রিকশন করা হয় ভোট করতে দেওয়া, অনেকজনকে বলা হয় যে আপনার ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান।
মুখ সিধা ঢুকছে।
এইগুলো হচ্ছে ছাপ্পা ভোটের প্রক্রিয়াকরণ পশ্চিমবঙ্গে আমরা দেখতে পারি বিশিষ্টভাবে।